নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। বৃশ্চিক রাশির 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুরু হবে। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর বৃশ্চিক রাশির মানুষদের। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত তো? কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বড় গ্রহরা রাশি পরিবর্তন করেছে 2025 সালের প্রথম অধ্যায়ে। বড় ভবিষ্যৎবাণী 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃশ্চিক রাশির জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবে। আপনি কি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা? তাহলে আপনি জানেন 2025 সালের প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনাদের জীবনে চলে এসেছে। বৃশ্চিক রাশির মানুষ যারা, তারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে তো? আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে বৃশ্চিক রাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে যাচ্ছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনাদের ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশানে রয়েছেন, কখনো কখনো লোক আপনাদের ভুল বুঝছেন এবং আপনার কোনো না কোনো সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে যে অযথা বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো আপনার সেভিং যেটা ছিল সেটা ভাঙতে হচ্ছে, বা কখনো কখনো ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলি যদি আপনার মনের কথা হয়, তাহলে এক কথায় এই বিষয়টাকে বলে দেওয়া হবে যে বৃশ্চিক রাশির সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। বৃশ্চিক রাশি নানান ঝামেলার মধ্যে রয়েছেন। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে A to Z বোঝাবো যে কেন আপনাদের জীবনে 2025 সালে এত সমস্যা আছে এখনও।
এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে, এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা রাহু, কেতু ও শনির মতন নেতিবাচক গ্রহের প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দেবে 100%। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন বৃশ্চিক রাশি মানুষরা, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে। নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রম করে। বৃশ্চিক রাশি মানুষেরা অনেকটা মানিয়ে নিতে পারেন যে কোনো পরিস্থিতির সঙ্গে। বৃশ্চিক রাশি তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। 2025 সালের দ্বিতীয়ার্ধে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ বৃশ্চিক রাশির জন্য। শনি থাকবে মীন রাশিতে, যা পঞ্চম স্থানে অবস্থান করে বিদ্যা, সন্তান ও সৃজনশীলতার উন্নতি ঘটাবে। শনি এখান থেকে পরীক্ষা নেবে আপনার প্রতিভা ও ধৈর্যকে আগুনে ফেলে গড়ে তুলবে। প্রেম জীবনে দায়িত্ব বাড়বে, কেউ কেউ বিয়ের সিদ্ধান্ত নেবেন। বৃহস্পতি মিথুন রাশিতে অষ্টম স্থানে থাকলেও রহস্য, গবেষণা এবং হঠাৎ লাভের ক্ষেত্রে উপযুক্ত করবে। বৃহস্পতি মিথুন রাশিতে অষ্টম ঘর অপ্রত্যাশিত লাভ, গোপন শক্তি, ভাগ্যের দ্বার খুলবে। হঠাৎ উত্তরাধিকারী সূত্রে লাভ, ব্যাংক বা ইনভেস্টমেন্ট থেকে সুফল। রাহু কুম্ভ রাশিতে চতুর্থ ঘর এবং মানসিক শান্তি, মা, গৃহস্থ জীবন ও সম্পত্তির ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, নতুন বাড়ি কেনা, বিদেশ গমন বা হঠাৎ পরিবারে বিভ্রান্তি। কেতু সিংহ রাশিতে দশম ঘর, কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, উচ্চ পদে উত্তরণ। তবে বৃহস্পতি ও শনি যেহেতু কর্ম ও ভাগ্যের গুরুত্বপূর্ণ দিকগুলোতে আশীর্বাদ দিচ্ছেন, তাই এবার শুরু হবে ভাগ্য ফেরানোর সময়।
বছরের প্রথম ভাগে অনেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা বারবার বাধা, থেমে যাওয়া, শারীরিক দুর্বলতা কিংবা অর্থনৈতিক চাপের সম্মুখীন হয়েছেন। কিন্তু এখন সময় পাল্টাচ্ছে, শুরু হচ্ছে ভাগ্যের ওলট পুরাণ। আসুন এবার জানি সেই পাঁচটি ভবিষ্যৎবাণীর কথা, যেগুলো আমরা জীবনে নতুন দরজা খুলে দিতে পারে। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। কর্মজীবনে নতুন দিশা ও উচ্চ পথ। কেতুর প্রভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গায় যেখানে আপনি একা লড়বেন কিন্তু সফল হবেন। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ। চাকরি পরিবর্তন বা প্রমোশনের বড় সুযোগ আসবে সেপ্টেম্বর ও অক্টোবরে। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। বিশেষ করে IT, banking এবং টেকনিক্যাল ফিল্ডে যারা যুক্ত তারা ভালো খবর পাবেন। ভবিষ্যৎবাণী 2, অর্থনৈতিক লাভের চমক। বৃহস্পতি অষ্টম ঘরে গমন মানে হঠাৎ লাভ, ইনভেস্টমেন্ট, লটারি, উত্তরাধিকারী থেকে টাকা আসতে পারে। কারোর গোপন সাহায্যে আপনি লাভবান হবেন। আগস্ট সেপ্টেম্বরে আর্থিক উন্নতির সেরা সময়। অক্টোবরের পর হঠাৎ কোনো আর্থিক লাভ, যেমন জমি, বাড়ি, বাণিজ্য, শেয়ার মার্কেট বা ঋণ আদায় হতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য থাকবে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। ভবিষ্যৎবাণী 3, পারিবারিক সম্পর্ক মজবুত হবে। রাহুর চতুর্থ ঘরে প্রভাব মানে সংসারে চিন্তা বাড়বে, কিন্তু আপনি ঠিকভাবে সমাধান করতে পারবেন। মা বা স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখতে নিজেকে সংযত রাখতে হবে। অক্টোবরের পরে মানসিক শান্তি ফিরবে। বছরের শুরুতে যে পরিবারের টানাপোড়া ছিল তা এখন ধীরে ধীরে ভালোবাসা ও বোঝাপড়া রূপ নেবে। নতুন বিয়ে বা সম্পর্ক স্থাপনের সম্ভাবনা থাকবে নভেম্বর ও ডিসেম্বরে। ভবিষ্যৎবাণী 4, শিক্ষার্থীদের সাফল্য। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবে। আশানুরূপ রেজাল্ট ইঙ্গিত দিচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে ও সন্তানের দিক থেকে সুখবর। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ।
বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের সন্তান সুখ বা গর্ভ সঞ্চারের যোগ প্রবল। ভবিষ্যৎবাণী 5, মানসিক ও শারীরিক উন্নতি। শনিদেব আপনাদের কষ্ট কমাবে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা কোনো অসুস্থতায় ভুগছিলেন, এবার মুক্তির সময়। নতুন এনার্জি ও আত্মবিশ্বাস ফিরে পাবেন। এই উন্নতির মধ্যেও কিছু বিষয় রয়েছে যেখানে থাকতে হবে সতর্ক। রাহুর প্রভাবে অহংকার ও ভুল সিদ্ধান্তে সম্পর্ক নষ্ট হতে পারে। চতুর্থে রাহুর কারণে বাড়ির পরিবেশে মতবিরোধ হতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাসে ধার করা ঠিক হবে না। কোনো ইনভেস্টমেন্টের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। বৃশ্চিক রাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 2025 সালে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে। আপনাদের করণীয় ও প্রতিকার। এই প্রতিকারগুলি নিয়মিত করলে শনি, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। বৃশ্চিক রাশি মানুষেরা একটি ভালো মানের একমুখী বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের তালু দেখে ওম শ্রী হরায় নমঃ জপ করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে সবসময় পরিষ্কার রাখুন। শনিদেবের শক্তি স্থির থাকবে। মাথার কাছে লোহার ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি শনিবার একটি লোহার পাত্রে নিজের মুখ দেখে সর্ষের তেল ভরে শনি মন্দিরে দান করুন। কর্মক্ষেত্রে বাধা কমে যাবে, চাকরি ও ব্যবসায় স্থায়িত্ব আসবে। প্রতি শনিবার একটি শুকনো নারকেল ও সিঁদুর সহ মন্দিরে দান করুন। ফলে আকস্মিক বিপদ, কেলেঙ্কারি ও নামহানি থেকে রক্ষা পাবেন। দুপুরে বা সন্ধ্যায় গরুকে গুড় মাখানো রুটি দিন। এর ফলে রাহুর কালো ছায়া দূর হবে, পরিবারে কলহ কমবে। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। কালো রঙের পোশাক এড়িয়ে চলুন শনিবারে।
বৃশ্চিক রাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। 2025 সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। এই ছিল বৃশ্চিক রাশির 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে সম্পূর্ণ রাশিফল। এখন আপনার পালা। এই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের জীবনে আলো আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।